রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল। আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু কিছু মা মেয়ে বলতে হয় না এদের মতো কিছু নষ্ট এইরকম যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট জি কোথা থেকে আসল স্টুডেন্ট হ্যাঁ আমি পোটো আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি আমি আইডি কার্ড নাই কেন পোটো সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কি হয় পরিচয় ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ রিলেশন কি অনেক আগে থেকে কর্মরত কোন জায়গায় কোন কোন থানায় বা কোন কোন থানায় কর্মরত বন্ধু বরিশাল জানেন ক্লাস 10 থেকে যে যেহেতু পরিচয়

আমি সকালে অফিসের কাছে আসছি ঢাকার হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করব আর কি এখানে আসছি বিকালবেলা আসছি অনেক বন্ধুর সাথে আসছিলাম কোন বন্ধু মেয়ের বন্ধুর সাথে আসছিলাম নাম জান্নাত কেন আসছেন

আপনারা গন্ধ পাচ্ছেন বলেন এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো বলেন আরে বলেন আপনাকে মুখটা খুলেন আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন ইনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছি আমি যখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সম্বন্ধে কি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি করছে ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো কেন উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চে লাঞ্চের সময় ছিল আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফরমে ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মে ভিটা দুইটা থেকে দুইটা বিচ এরকম ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্টে এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নথ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকেই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল। যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল। তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিল তো উনি হুট করেই নাটক করে নাটক করে ভাঙ করে পড়ে যায় যে আমরা সবার উদ্দেশ্যই বলবো যে নাটক কম করো ভিও বাংলাদেশে আর এই সব চলবে না আমরা পানি দিছিলাম উনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি দিলাম উনার চোখ লড়ে তাও ওঠে না তারপরে এসে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে উনাকে তারপর উঠাইছে উনে হ্যাঁ মুখে অনেক পানি দিছে কোনো লাভ হইরাই এখন পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমাকে সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে কারণ যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে বুঝতে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি আমাদের একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পার্সনরা আসছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন চেক করার পরে আপনারা দেখেন অনৈতিক কিছু হচ্ছে কিনা আপনারা সবাই এগিয়ে আসি আমাদের দেশটাকে আমরা রক্ষা করি